কার অভিশাপে সমুদ্রের জল নোনতা হয়েছিল? শিবপুরাণে বলা হয়েছে যে হিমালয় কন্যা পার্বতী মহাদেবকে স্বামী হিসেবে লাভ করতে প্রবল তপস্যা করেছিলেন। পার্বতীর প্রচণ্ড তপস্যায় কেঁপে উঠেছিল স্বর্গ, মর্ত, পাতাল। সেই সময় পার্বতীর তপস্যাক্লিষ্ট চেহারা দেখে তার প্রতি অনুরক্ত হয়ে পড়েন সমুদ্রের দেবতা। তিনি পার্বতীকে বিয়ের প্রস্তাব দেন, কিন্তু পার্বতী তখন মহাদেবকেই নিজের স্বামী বলে মেনে নিয়ে তার চরণে হৃদয় অর্পণ করেছেন। পার্বতী সমুদ্রদেবকে প্রত্যাখ্যান করলে রেগে গিয়ে সমুদ্রদেব মহাদেবের উদ্দেশ্যে কটু শব্দ ব্যবহার করেন। সমুদ্রদেব পার্বতীকে বলেন, আমি জগৎ সংসারের তৃষ্ণা নিবারণ করি। আমার চরিত্র দুধের মতো সাদা। শিবের মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নেই? তুমি যদি আমাকে বিবাহ করো, আমি তোমাকে সমুদ্রের রানী বানিয়ে দেব। সমুদ্রদেবের এই কথায় প্রচণ্ড রেগে যান পার্বতী। তখন তিনি সমুদ্রদেবকে অভিশাপ দেন যে তার জল আর দুধের মতো সাদা ও মিষ্টি থাকবে না। ধর্মীয় বিশ্বাস অনুসারে সেই থেকে নোনতা ও পান করার অনুপযোগী হয়ে যায় সমুদ্রের জল।